Hello friends, welcome back to Tahira's Kitchen. আজকে আমি ডিমের পুর দিয়ে নতুন ধরনের একটা পরোটা বানাবো। খেতে দারুণ লাগে আর বানানো একেবারেই সহজ। আপনারা ব্রেকফাস্ট কিংবা বাচ্চার টিফিনের জন্য বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। পরোটাটা বানানোর জন্য এখানে একটা বোলের মধ্যে এক বাটি ময়দা নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ লবণ, হাফ চামচ চিনি আর দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। এবার হাত দিয়ে ভালোভাবে ঘষে ঘষে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার কুসুম গরম জল অল্প অল্প করে দিয়ে মেখে নেব। ময়দাটা কিন্তু একটু সফট করে মেখে নেব। ময়দাটা যত ভালো মাখা হবে সুন্দর করে পরোটাটাও ভালো হবে সেই রকম। মাখা হয়ে গেছে। এর ওপরে একটু সাদা তেল লাগিয়ে দিচ্ছি, তাহলে ওপরের অংশটা ড্রাই হয়ে যাবে না। এবার একটা প্লেট ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে দিয়ে দেবো। সেই ফাঁকে আমি পুরটা বানিয়ে নিচ্ছি। ফ্রাইং প্যানে এক চামচ সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যেতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো। এবার কিছুক্ষণ এই কটাকে একটু নাড়িয়ে নেব। কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া ডিম। এবার ডিমটাকে এই মশলার সঙ্গে ভালোভাবে একটু ভুজিয়া করে নিতে হবে। তবে খুব বেশি কড়া করে ভাজবো না, এটা একটু হালকা করেই ভাজতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। তা পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার পুরটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে ময়দার ডোটা সেট হয়ে গেছে। এটাকে আবারও হাত দিয়ে ভালোভাবে একটু থেসে নিচ্ছি। এবার এর থেকে একটা বড় মতো লেচি কেটে নেব। এই তো লেচিটা আমি ভালোভাবে হাত দিয়ে গোল করে নিয়েছি আর এর মধ্যে কিছুটা ময়দা ছড়িয়ে নিচ্ছি। ময়দা ছড়িয়ে বেলে নেব।
এটা বেলা হয়ে গেছে। দেখুন আমি এই রকমভাবে বেলে নিয়েছি, খুব পাতলাও না আবার খুব বেশি মোটাও না। এবার যে ডিমের পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা সবটাই কিন্তু দিয়ে দিচ্ছি। এবার এক সাইড থেকে এইভাবে টেনে টেনে গুঁড়িয়ে নিতে হবে। তারপরে এইভাবে হাত দিয়ে একটু পেঁচ দিয়ে দিয়ে বাড়তি অংশটা কেটে বাদ দিয়ে দিতে হবে। এভাবে হাত দিয়ে ভালোভাবে সেট করে দিতে হবে। দেখুন আমার পরোটাটা বেলার জন্য একদম রেডি। এবার ময়দা ছড়িয়ে হালকা হাতে বেলে নেব। এটা খুব সাবধানে বেলতে হবে, নাহলে পুরটা বেরিয়ে আসতে পারে। এই তো আমি বেলে নিয়েছি। এটা এই পরোটাটা একটু মোটা করেই বেলতে হবে, খুব পাতলা করে বেলবো না। দেখুন আমি এরকম করে বেলে নিয়েছি। এবার এটা সেঁকে নেব। এটা সেঁকার জন্য মানে ফ্রাইং প্যান ওভেনের ওপর বসিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে পরোটাটা ভাজার জন্য দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর উল্টে দেব। প্রথমে আমি এইভাবে উল্টে পাল্টে সেঁকে নেব। প্রথমে তেল দেব না, এরপর আমি তেল দিয়ে দেব।
Liver ऐसा।
এবার সাদা তেল আমি দিয়ে দিচ্ছি, ওপর নিচে সব জায়গায় দিয়ে দিচ্ছি। আর এইভাবে স্প্যাচুলা দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর অন্য সাইডটা উল্টে দিচ্ছি। এইভাবে ধার থেকে একটু চাপ দিয়ে দিয়ে সেঁকে নিতে হবে। দেখুন পরোটাটা কত দারুণ ফুলছে। এবার অন্য সাইডটাও উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে পছন্দ মতো কালার করে ভেজে নিতে হবে। তো পরোটাটা আমার ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি।
थोड़ा थोड़ा कलर रहेगा।
পরোটাটা আমি কেটে শেয়ার করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হয়ে যাবে অন্য একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।